সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। Onusondhani Time চ্যানেলে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। জানিয়ে দিচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আপডেট। আর বরাবরের মতো সর্বশেষ আপডেট জানাতে আপনাদের পাশে আমি সাইমন সুজন। ভারতে হামলার ওপেন থ্রেড, পাকিস্তান-বাংলাদেশ একসাথে পরমাণু যুদ্ধের আশঙ্কা, Pakistan nuclear Bangladesh. এবার bangladesh কে সঙ্গী করে ভারতের বুকে সরাসরি আঘাত হেনে আস্ত এক নরককুণ্ড বানিয়ে দিতে পারে পাকিস্তান। এমনই বিস্ফোরক মন্তব্য করেছেন খোদ ভারতীয় বিমান বাহিনীর সাবেক প্রধান এয়ার চিফ মার্শাল অরূপ রাহা। পশ্চিম সীমান্তে পাকিস্তান তো আগে থেকেই ছিল, এবার পূর্ব দিক থেকে ভারতের জন্য চরম অস্তিত্ব সংকট তৈরি করতে প্রস্তুত হচ্ছে bangladesh. অরূপ রাহার এই সতর্ক বার্তায় স্পষ্ট হয়ে উঠেছে যে নরেন্দ্র মোদীর ভারত এখন দুই প্রতিবেশীর দ্বিমুখী মরণকামের আশঙ্কায় প্রহর গুনছে। ভারতের সামরিক পরিভাষায় এই ভয়াবহ পরিস্থিতিকে বলা হচ্ছে টু ফ্রন্ট টেরর থ্রেড, অর্থাৎ একই সময়ে দুই সীমান্ত দিয়ে ভারতের উপর নেমে আসতে পারে বিধ্বংসী আক্রমণ। ইউনাইটেড নিউজ অফ ইন্ডিয়া ইউএনআইকে দেওয়া এক বিশেষ সাক্ষাৎকারে অরূপ রাহা অকপটে স্বীকার করেছেন, ভারতের আকাশসীমা এবং সীমান্ত আজ আর নিরাপদ নেই। ইউএনআইয়ের সঙ্গে একান্ত আলাপচারিতায় সাবেক এই বিমানবাহিনী প্রধান বলেছেন, নয়াদিল্লিকে এখন থেকেই প্রস্তুত হতে হবে এক বিশাল ধাক্কা সামলানোর জন্য। অরূপরা বিশ্লেষণ অনুযায়ী এই হামলা কোনো বিচ্ছিন্ন ঘটনা হবে না, বরং এটি হতে পারে পাকিস্তান এবং bangladesh এর একটি সুপরিকল্পিত ও সমন্বিত আঘাত। সামরিক ভাষায় যাকে কোঅর্ডিনেটেড অ্যাটাক বলা হয়, ঠিক সেই চরম আশঙ্কার কথাই তিনি শুনিয়েছেন। এতদিন ভারত নিজেকে দক্ষিণ এশিয়ার ক্ষমতার কেন্দ্রবিন্দু মনে করত, কিন্তু অরূপ রাহা ভারতের বর্তমান অবস্থাকে অস্থিতিশীলতার উত্তপ্ত মরুভূমির মাঝে একটি অসহায় মরুদান বা ওয়েসিসের সঙ্গে তুলনা করেছেন। তার এই উপায়ই বুঝিয়ে দিচ্ছে ভারতের বর্তমান অসহায়ত্ব, কারণ দুই পাশের দুই প্রতিবেশী পাকিস্তান ও bangladesh এখন আর ভারতের ইশারায় চলে না। তারা একে অপরের সহযোগিতায় ভারতের বিরুদ্ধে এক শক্তিশালী সামরিক বলয় গড়ে তুলছে। সাবেক এই শীর্ষ ভারতীয় কর্মকর্তার কথাই উঠে এসেছে bangladesh এ পাঁচ আগস্টের পর ঘটে যাওয়া পট পরিবর্তনের কথা। ঢাকার এই রাজনৈতিক ও সামাজিক পরিবর্তনকে ভারত দেখছে চরম আতঙ্কের দৃষ্টিতে। অরূপরার দাবি, ক্ষমতার পালাবদলের পর ঢাকা এখন ভারত বিদ্বেষী কট্টর পন্থার দিকে ঝুঁকে পড়েছে। তার এই উদ্বেগের মূল কারণ হল bangladesh এখন আর ভারতের দাদাগিরি বা অযৌক্তিক আবদার মুখ বুজে সহ্য করছে না। উল্টো পাকিস্তানের সঙ্গে bangladesh এর সম্পর্ক যে দ্রুত গতিতে উষ্ণ ও ঘনিষ্ঠ হচ্ছে, সেটাই এখন ভারতের মাথা ব্যথার প্রধান কারণ হয়ে দাঁড়িয়েছে।
সাক্ষাৎকারে তিনি স্পষ্টভাবে ইঙ্গিত দিয়েছেন, এই সুযোগ কাজে লাগিয়ে ঢাকার সঙ্গে সামরিক ও গোয়েন্দা সহযোগিতা বাড়াচ্ছে ইসলামাবাদ। ভারতের জন্য এর চেয়ে বড় দুঃসংবাদ আর হতে পারে না, কারণ এতদিন ভারত যে দেওয়াল তুলে বাংলাদেশকে পাকিস্তান থেকে আলাদা রাখতে চেয়েছিল, আজ সেই দেওয়াল ধূসরাত হয়ে গেছে। পাকিস্তানের গোয়েন্দা সংস্থা আইএসআই বাংলাদেশে তাদের নেটওয়ার্ক বিস্তার করছে এমন অভিযোগ তুলে অরূপ রাহা প্রকারান্তরে ভারতের গোয়েন্দা ব্যর্থতাকেই স্বীকার করে নিলেন। অরূপ রাহা যখন নয়াদিল্লিকে গোয়েন্দা তৎপরতা বাড়ানোর পরামর্শ দেন, তখন বুঝতে বাকি থাকে না যে মোদী সরকারের বর্তমান গোয়েন্দা ব্যবস্থা প্রতিবেশী দেশগুলোর ওপর নজরদারি করতে চূড়ান্তভাবে ব্যর্থ হয়েছে। পাকিস্তান ও বাংলাদেশের এই নতুন মৈত্রী বা যুগলবন্দি ভাঙার মতো কোনো কূটনৈতিক হাতিয়ারই এখন আর ভারতের হাতে অবশিষ্ট নেই। ফলে বাধ্য হয়েই সামরিক প্রস্তুতির বুলি আঘাতে হচ্ছে সাবেক এই বিমান প্রধানকে। তিনি উল্লেখ করেছেন, ভারতের আকাশসীমা রক্ষায় আত্মনির্ভর হওয়া ছাড়া গতি নেই। কিন্তু এখানেই রয়েছে বিশাল এক শুভঙ্করের ফাঁকি। ভারত তাদের নিজেদের তৈরি যুদ্ধবিমান তেজস নিয়ে যতই আশ পালন করুক না কেন, বাস্তব চিত্রটি অত্যন্ত করুণ। অরূপ রাহা নিজেই স্বীকার করেছেন, দুবাই এয়ারশোতে তেজস যুদ্ধবিমানের দুর্ঘটনা ভারতের সামরিক সক্ষমতা নিয়ে বিশ্বজুড়ে নেতিবাচক বার্তা ছড়িয়ে দিয়েছে। আন্তর্জাতিক প্রদর্শনীতেই যদি নিজেদের তৈরি বিমান ভেঙে পড়ে, তবে যুদ্ধের ময়দান তা কতটা কাজের হবে তা নিয়ে খোঁজ ভারতীয় বাহিনীর অন্তরে গভীর সংশয় রয়েছে। ভারতীয় বিমান বাহিনীর বর্তমান সক্ষমতা নিয়ে অরূপ রাহা যে তথ্য ফাঁস করেছেন, তা নরেন্দ্র মোদীর মেক ইন ইন্ডিয়া প্রজেক্টের গালে এক সজোরে চপে আঘাত। তিনি সংখ্যা প্রকাশ করেছেন যে আগামী পাঁচ থেকে সাত বছরের মধ্যে ভারতের যুদ্ধবিমান স্কোয়াড্রন সংখ্যা কমে মাত্র পঁচিশে নেমে আসতে পারে। একটি দেশের আকাশসীমা সুরক্ষিত রাখতে যেখানে কমপক্ষে বিয়াল্লিশটি স্কোয়াড্রন প্রয়োজন, সেখানে এই সংখ্যা পঁচিশে নেমে আসা মানে ভারতের আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা কার্যত পঙ্গু হয়ে পড়া। অন্যদিকে পাকিস্তান এবং চীন যেখানে আধুনিক যুদ্ধবিমান ও ড্রোন প্রযুক্তিতে নিজেদের প্রতিনিয়ত সমৃদ্ধ করছে, সেখানে ভারতের এই ঘাটতি তাদের জন্য আত্মঘাতী হতে পারে। রাহা দাবি করেছেন যে ধীর গতির উৎপাদন সত্ত্বেও তেজস ভালো পারফরমেন্স দেখিয়েছে, কিন্তু বাস্তবতা হল এই, নড়বড়ে বিমানের ওপর ভরসা করে টু ফ্রন্ট ওয়ার মোকাবেলা করা ভারতের জন্য অসম্ভব। তেজস যুদ্ধবিমানের নিরাপত্তার রেকর্ড নিয়েও রয়েছে ধোঁয়াশা। এখন পর্যন্ত এই বিমানটি একাধিকবার দুর্ঘটনার কবলে পড়েছে এবং এতে প্রাণ হারিয়েছেন অভিজ্ঞ ভারতীয় পাইলট। অরূপ রাহা এই দুর্ঘটনাগুলোকে হালকা করে দেখানোর চেষ্টা করে বলেছেন, অন্যান্য বিমানের তুলনায় তেজসের দুর্ঘটনার হার নাকি কম। তিনি আশা প্রকাশ করছেন যে তেজস্বের উন্নত সংস্করণ মার্ক টু হয়তো এই সংকট কাটাবে। কিন্তু বিশ্লেষকেরা এটাকে দেখছেন কেবলই মিথ্যে সান্ত্বনা হিসেবে। উনিশশো চুয়ান্ন সালে পশ্চিমবঙ্গে জন্ম নেওয়া অরূপ রাহা, যিনি দু থেকে দু হাজার ষোলো সাল পর্যন্ত ভারতীয় বিমান বাহিনীর প্রধান ছিলেন, তিনি ভালোভাবেই জানেন যে মুখের কথায় যুদ্ধ জয় সম্ভব নয়। বর্তমানে গবেষণা সংস্থা সেনরেসের প্রধান হিসেবে কর্মরত এই ব্যক্তির বিশ্লেষণকে শুধুই মন্তব্য হিসেবে দেখার সুযোগ নেই। এটি মূলত ভারতীয় এস্টাবলিশমেন্টের ভেতরের গভীর ত্রাসেরই বহিঃপ্রকাশ। অরূপ রাহা যখন টু ফ্রন্ট টেরর থ্রেটের কথা বলেন, তখন তিনি মূলত ভারতের গলার কাটা খ্যাত চিকেনস নেক করিডরের নাজুক অবস্থার দিকে ইঙ্গিত করেন। মানচিত্রের দিকে তাকালে দেখা যায়, শিলিগুড়ি করিডর বা এই চিকেন নেক হল ভারতের মূল ভূখণ্ডের সঙ্গে উত্তর পূর্বাঞ্চলীয় সাতটি রাজ্যের সংযোগকারী একমাত্র সরু পথ।
এই পথের এক পাশে নেপাল ও চীন, আর অন্য পাশে bangladesh. যদি পাকিস্তান ও bangladesh সত্যিই কোনো সমন্বিত পদক্ষেপ নেয় এবং অরূপ রাহার আশঙ্কা অনুযায়ী দুই দিক থেকে সাঁড়াশি চাপ সৃষ্টি করে, তবে ভারতের মূল ভূখণ্ড থেকে এই সংযোগ বিচ্ছিন্ন হয়ে যেতে পারে। তখন অরুণাচল, আসাম, মেঘালয় সহ পুরো সেভেন সিস্টার্স ভারতের হাতছাড়া হবার উপক্রম হবে। মোদী সরকার এই ভয়াবহ পরিণতির কথা জানে বলেই সাবেক বিমান প্রধানের মাধ্যমে আগাম সতর্ক বার্তা প্রচার করছে তারা। জনগণকে বোঝাতে চাইছে যে প্রতিবেশীরা তাদের জন্য হুমকি, যাতে যাতে করে অভ্যন্তরীণ রাজনীতিতে উগ্র জাতীয়তাবাদের তাস খেলা যায়। পাকিস্তান এবং bangladesh এর এই নতুন সমীকরণ ভারতকে কেন এতটা ভীত সন্ত্রস্ত করছে, তার পেছনে রয়েছে আইএসআই এর দীর্ঘমেয়াদী পরিকল্পনার ভয়। অরূপ রাহা সরাসরি আইএসআই এর নাম নিয়ে বলেছেন, তারা bangladesh এ তৎপরতা বাড়াচ্ছে। ভারতের মূল ভয়ের জায়গাটি হল, পাকিস্তান যদি সত্যিই তাদের উন্নত সামরিক প্রযুক্তি বা ড্রোন টেকনোলজি bangladesh এর সঙ্গে শেয়ার করে অথবা bangladesh এর মাটি ব্যবহার করে ভারতের পূর্বাঞ্চলে অস্থিরতা উস্কে দেয়, তবে ভারতের বিশাল সেনাবাহিনী দিয়েও তা সামাল দেওয়া সম্ভব হবে না। কারণ ভারতীয় সেনাবাহিনী ঐতিহাসিকভাবে পাকিস্তান বা কাশ্মীর সীমান্তে যুদ্ধ করতে অভ্যস্ত, কিন্তু পূর্বাঞ্চলে, বিশেষ করে bangladesh এর সঙ্গে থাকা বিশাল সীমান্তে যুদ্ধ করার বা বড় ধরনের অনুপ্রবেশ ঠেকানোর মতো লজিস্টিক প্রস্তুতি তাদের নেই। এতদিন তারা bangladesh কে অনুগত রাষ্ট্র ভেবে নিশ্চিত ছিল। এখন সেই বন্ধু রাষ্ট্র যখন চোখে চোখ রেখে কথা বলছে, তখন ভারতের পায়ের তলার মাটি সরে যাচ্ছে। অরূপ রাহা তার সাক্ষাৎকারে ভারতকে অপ্রয়োজনীয় সংঘাতে না জড়ানোর পরামর্শ দিয়েছেন। এই কথাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। একজন সাবেক সেনাপ্রধান যখন দেশকে সংঘাতে না জড়ানোর পরামর্শ দেন, তখন বুঝতে হবে তিনি জানেন বর্তমানে ভারতের সেই সক্ষমতা নেই যা দিয়ে তারা একই সঙ্গে পাকিস্তান এবং bangladesh কে মোকাবেলা করতে পারে। এটি পরোক্ষভাবে ভারতের সামরিক দুর্বলতারই স্বীকারোক্তি। তিনি আকস্মিক পরিস্থিতি মোকাবেলায় প্রস্তুতির কথা বলেছেন ঠিকই, কিন্তু ভঙ্গুর অর্থনীতি নিয়ে সেই প্রস্তুতি নেওয়া কি এখন ভারতের পক্ষে সম্ভব? বেকারত্ব এবং অভ্যন্তরীণ সাম্প্রদায়িক বিভাজন ভারতের জাতীয় ঐক্যকে ভেতর থেকে দুর্বল করে দিয়েছে। এমন পরিস্থিতিতে সীমান্তে বড় কোনো সংঘাত তৈরি হলে মোদী সরকারের মসনদ টলমল করে উঠবে। অরূপ রাহা এই সাক্ষাৎকারে সন্ত্রাসী হামলা শব্দটি ব্যবহার করেছেন, যা ভারতের একটি পুরনো ও ভোতা কৌশল।
যখনই কোনো প্রতিবেশী দেশ নিজেদের সার্বভৌমত্ব রক্ষায় সোচ্চার হয়, তখনই ভারত সেটাকে সন্ত্রাসবাদ বলে চালিয়ে দেওয়ার চেষ্টা করে। পাকিস্তান ও bangladesh এর সামরিক এবং গোয়েন্দা সহযোগিতাকে সন্ত্রাসী কার্যক্রম বলে আখ্যায়িত করে অরূপ রাহা মূলত বিশ্ববাসীকে বিভ্রান্ত করার চেষ্টা করছেন। কিন্তু ধ্রুব সত্য হল, ভারত ভয় পাচ্ছে যে তাদের দীর্ঘদিনের আধিপত্যের দিন শেষ হতে চলেছে। পাকিস্তান তাদের পশ্চিমাংশে এবং bangladesh তাদের পূর্বাংশে যে শক্ত প্রতিরোধ গড়ে তুলছে, তা ভারতকে একটি আবদ্ধ খাঁচার মধ্যে বন্দী করে ফেলছে। এই চক্রবুদ্ধ থেকে বের হওয়ার কোনো সহজ পথ মোদির সামনে খোলা নেই। ভারতের হাতে থাকা বিকল্পগুলো এখন খুব সীমিত। তারা চাইলেও এখন আর আগের মতো bangladesh এ সরকার পরিবর্তন বা রাজনৈতিক হস্তক্ষেপে সফল হতে পারছে না, কারণ bangladesh এর জনগণ এখন তীব্র ভারত বিরোধী চেতনায় উজ্জীবিত। অন্যদিকে পাকিস্তানের সঙ্গে ভারতের সম্পর্ক বরাবরই তলানিতে। এই নাজুক অবস্থায় অরূপ রাহার মতো সামরিক বিশেষজ্ঞরা যখন সতর্ক ঘণ্টা বাজান, তখন তা ভারতের সাধারণ মানুষের মনেও ভীতির সঞ্চার করে। তারা বুঝতে পারছে যে মোদী সরকার তাদের যে বিশ্বগুরু হওয়ার স্বপ্ন দেখিয়েছিল, তা আসলে অন্তঃসারশূন্য ফান মানুষ মাত্র। প্রতিবেশীদের সঙ্গে সুসম্পর্ক না রেখে কেবল অস্ত্রের ভয় দেখিয়ে যে নিরাপত্তা নিশ্চিত করা যায় না, তা আজ হারে হারে টের পাচ্ছে নয়াদিল্লি। ধন্যবাদ সুপ্রিয় বন্ধুগণ, আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন আমাদের কমেন্ট বক্সে। সেই সাথে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে মোটেও ভুলবেন না, যাতে এমন সব গুরুত্বপূর্ণ বিশ্লেষণ আপনার কাছে পৌঁছাতে পারে। Thanks for watching my video. আল্লাহ হাফেজ।